পঞ্চম শ্রেণি ইংলিশ, তো ইউনিট হচ্ছে ফোর, লেসন ফাইভ। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা ষোলো এবং পৃষ্ঠা সতেরো। তো ষোলো এবং সতেরো পৃষ্ঠার সমাধান। তো এখানে আছে, ইতে আছে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। এখানে আছে ফ্যাশন, ফ্যাশন মানে ফ্যাশন। এখানে আছে ট্রাভেল, ট্রাভেল মানে কি? ভ্রমণ। এখানে আছে হেলথ, হেলথ মানে স্বাস্থ্য। এখানে আছে বিজনেস মানে ব্যবসা। এখানে আছে স্পোর্টস মানে খেলাধুলা বা ক্রীড়া। এখানে আছে ওয়াইল্ড লাইফ মানে বন্য প্রাণী। তাহলে আমরা এগুলোর অ্যান্সার জানলাম। এখন আমরা এফে চলে যাব। এখানে এফ নাম্বারে আছে Complete the sentence with words from activity E। এর মানে হচ্ছে পার্ট ই এর শব্দগুলো দিয়ে বাক্যগুলো সম্পূর্ণ করো। মানে বাটি এই ই এর পার্ট ই এর শব্দগুলো দিয়ে বাক্য সম্পূর্ণ করো। তো এখানে আমরা এখানে আছে এক থেকে ছয়টি। তো চলো আমরা সরাসরি উত্তরটি দেখি। এই হচ্ছে প্রশ্ন আর এই হচ্ছে অ্যান্সার। এ নাম্বারে আছে, এক নাম্বার আছে A magazine about sports is a sports magazine, মানে হচ্ছে খেলাধুলা বিষয়ক ম্যাগাজিন হচ্ছে ক্রীড়া ম্যাগাজিন। দুই নাম্বার প্রশ্নে আছে A magazine about clothes is a fashion magazine, মানে হচ্ছে পোশাক পরিচ্ছদ বিষয়ক ম্যাগাজিন হলো ফ্যাশন ম্যাগাজিন। তিন নাম্বার আছে A magazine about money and money and banking is a business magazine, এর মানে হচ্ছে অর্থ ব্যাংকিং বিষয়ক ম্যাগাজিন হচ্ছে ব্যবসায় ম্যাগাজিন। চার নাম্বার আছে A magazine about animals is a wildlife magazine, এর মানে হচ্ছে প্রাণীদের সম্পর্কিত ম্যাগাজিন হচ্ছে বন্যপ্রাণী বিষয়ক ম্যাগাজিন। পাঁচ নাম্বার আছে A magazine about going on holiday going on holiday or going to others cities or countries is a travel magazine. এর মানে হচ্ছে আকাশে যাওয়া অথবা অন্য কোনো শহর বা অন্য কোনো দেশে যাওয়া বিষয়ক ম্যাগাজিন হচ্ছে ভ্রমণ ম্যাগাজিন। ছয় নম্বরে আছে a magazine about keeping fit and healthy is a healthy magazine. এর মানে হচ্ছে সুস্থ ও স্বাস্থ্যবান থাকা বিষয়ক ম্যাগাজিন হচ্ছে স্বাস্থ্য ম্যাগাজিন। তো এই ছিল হচ্ছে এক থেকে ছটি প্রশ্নের সমাধান। তো আমাদের এটি কমপ্লিট। এখন জি নাম্বারে আছে group work, talk about magazine that you like. তুমি কোন ধরন, এখানে বলেছে যুগল কাজ, তোমার পছন্দের ম্যাগাজিন সম্পর্কে বলো। If you don't read magazine, talk about the topics you are interest in. এর মানে হচ্ছে যদি তুমি ম্যাগাজিন না পড়ো তাহলে তোমার পছন্দের বিষয় সম্পর্কে বলো। Example, I like sports magazine. আমি ক্রীড়া ম্যাগাজিন পছন্দ করি। I love cricket and kabaddi. আমি ক্রিকেট ও কাবাডি পছন্দ করি। তো এটি বলেছে এবং এখানে বলেছে তোমার পছন্দের ম্যাগাজিন সম্পর্কে বলো এবং না বললে যদি তুমি ম্যাগাজিন না পড়ো তাহলে তোমার পছন্দের অন্য কোনো বিষয় সম্পর্কে বলো। তাহলে সেই বিষয় সম্পর্কে এখানে উত্তর দেওয়া আছে। এই যে উত্তরটি দেখে না, এই যে আমি এটি করলাম না কারণ এটি ইম্পর্টেন্ট না, তুমি তোমার যে পছন্দ সেই পছন্দ অনুযায়ী তুমি বলবা কি তোমার পছন্দ। তো এই ছিল জি নাম্বারের আনসার। তো জি নাম্বারের পরে আমরা চলে যাব এখানে পরবর্তী পৃষ্ঠা সতেরোতে। তো সতেরো পৃষ্ঠা এখানে আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, মানে ভাষা আলোকপাত। এখানে আছে মেকিং রিকোয়েস্ট, মানে অনুরোধ করা। We make request with would you, could you. আমরা could you, could you ব্যবহার করে অনুরোধ করি। তারপর এখানে বলেছে we expect response with sure, of course or sorry, I can't. এখানে বলেছে আমরা শিওর, অফ কোর্স অথবা সরি, I can't বলে উত্তর দেই। তারপর এখানে বলেছে if you say no to a request, it is it is polite to give a reason. আমরা যদি কোনো অনুরোধ না বলি তবে তার কারণটা বলা ভদ্রতা।
এখন আই নাম্বারে বলা আছে pair work, make request and response to them. যুগল কাজ, অনুরোধ করো ও তাতে উত্তর দাও। এক্সাম্পল এতে বলা আছে Could you lend me your book? তুমি কি আমাকে তোমার বইটি ধার দিতে পারবে? বিতে বলেছে sure or sorry, I can't, it's at home. অবশ্যই অথবা দুঃখিত, আমি পারবো না, এটি বাসায় আছে। তো এই ছিল অ্যান্সার। এখন এক থেকে পাঁচটি প্রশ্ন আছে, আমরা এই পাঁচটি প্রশ্ন পড়ব এবং এটির অ্যান্সার দিব। তো চলো আমরা প্রশ্নটি পড়ি এবং অ্যান্সার দেখি সরাসরি। এখানে প্রশ্নে বলা আছে এই যে you want, হ্যাঁ এই যেখানে বলেছে you want someone to open the door. এখানে বলেছে তুমি কি চাও কেউ দরজাটা খুলুক? অ্যান্সার অ্যান্সার হবে শিওর অর সরি, এই হচ্ছে অ্যান্সার, এই হচ্ছে প্রশ্ন আর এই যে এগুলো হচ্ছে answer. Would you open the door? তুমি কি দরজাটা খুলে দিবে? Answer of course I will, অবশ্যই দিব। দুই নম্বর প্রশ্ন, you want someone to close the windows. তুমি কি চাও কেউ জানালাটা বন্ধ করুক? Would you close the window? তুমি কি জানালাটা বন্ধ করে দিবে? Answer sorry I can't, is very hot today. দুঃখিত, আমি পারবো না, আজ খুব গরম। তিন নম্বর প্রশ্ন, you want someone to answer a questions. তুমি কি চাও কেউ এটি প্রশ্নের উত্তর দিক? এখানে এতে বলেছে Would you answer the questions? তুমি কি প্রশ্নটির উত্তর দিতে পারবে? বিতে বলেছে শিওর I will try, আমি চেষ্টা করব। চার নম্বর প্রশ্ন, you want someone to tell you a story. তুমি কি চাও তোমাকে একটি গল্প শোনাক, কেউ তোমাকে একটি গল্প শোনাক? এখানে আছে Would you tell me a story? তুমি কি আমাকে একটি গল্প বলবে? Yes, of course, হ্যাঁ অবশ্যই। পাঁচ number, you want someone to give you their phone number. তুমি চাও কেউ তোমাকে তাদের ফোন নাম্বার দিক? Could you give me your phone number? তুমি কি আমাকে তোমাদের ফোন নাম্বারটি দিবে? Sure, no problem. অবশ্যই, কোনো সমস্যা নেই। এ হচ্ছে আমাদের পাঁচটি প্রশ্নের সমাধান। তোমাদের পাঁচটি প্রশ্নের সমাধান কমপ্লিট। এখন এখানে যেতে বলেছে লুক, লিসেন অ্যান্ড সে, মানে দেখো, শোনো এবং বলো। হ্যাঁ, এখানে বলেছে টিএইচ টিএইচ টিএইচ, মানে টিএইচ এর বাংলা উচ্চারণ হয় থ থ থ, এর বাংলা অনুবাদ হচ্ছে থ থ থ। তারপরে আসছে টিএইচ এস, মানে টিএইচ এস ইন থ্রি, থ যেমন থ্রিতে। Number number three is number three is above the trees, এর বাংলা অনুবাদ হচ্ছে থ্রি নাম্বার থ্রি গাছের ওপরে। এখানে আছে থিঙ্ক থিঙ্ক থিঙ্ক, মানে ভাবো ভাবো ভাবো। Three and thirty three, three এবং থার্টি থ্রি, এটি হচ্ছে বাংলা অনুবাদ। তো এই পর্যন্তই আজকের মতন। তো পরবর্তী ক্লাসে আট আঠেরো এবং উনিশ পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.